আমি ইনশাল্লাহ মানে ভোটারদের মাঝে খুবই সাড়া পাচ্ছি এবং তারা আমাকে নিয়ে খুব উচ্ছ্বাস প্রকাশ করছে। আমি মনে করি দল আমাকে মনোনয়ন দেবে। tangail এর 12টা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ড পর্যায়ে আমি গণসংযোগ করছি এবং পৌরসভার 18টা ওয়ার্ডে ইতিমধ্যে গণসংযোগ শুরু করেছি। শহরেও নেতাকর্মীরা বিভিন্নভাবে গণসংযোগ করলো। আজকে আমি আমাদের এই ঐতিহাসিক জগলু রোডে আমি দোকানদার ব্যবসায়ীরা এবং আমাদের যারা ক্রেতা সকলের সাথে আমি আজকে নির্বাচন প্রচারণা শুরু করেছি। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বাংলাদেশের ইতিহাসে একটা সুষ্ঠু ভোট হবে, উৎসবমুখর। আমরা মনে করি যে এই ভোটটা সুষ্ঠু এবং সুন্দর হবে এবং সদরের জনগণ চাচ্ছে যে সদরের ছেলেই আগামী দিনে এই সদরের আসনে নেতৃত্ব আসুক। আমি ইনশাল্লাহ মানে ভোটারদের মাঝে খুবই সাড়া পাচ্ছি এবং তারা আমাকে নিয়ে খুব উচ্ছ্বাস প্রকাশ করছে এবং তারা বলছে ভাই আপনাকে আমরা ভোট দিব এবং আপনাকে যাতে দল নমিনেশন দেয় এটা আমরা প্রত্যাশা করি এবং আপনার জন্য আমরা দোয়া করি, নামাজ পড়ে দোয়া করি, রোজা করি, মানত করি। ইনশাল্লাহ আপনি আগামী দিনে আমাদের এমপি হবে। কোন গ্রামের লোকজনই বেশি থাকে, খেটে খাওয়া বিভিন্ন শ্রেণীর মানুষ, তারা আমার সাথে একত্রিত তারা ওয়ার্ক করে।
দল কেন আপনাকে মনোনয়ন দিবে?
না, আমি মনে করি দল আমাকে মনোনয়ন দেবে। এখানে 17 বছর দল যাবৎ আন্দোলন সংগ্রাম করে আমি এখানে দলকে সকলকে ঐক্যবদ্ধ করে দলকে টিকিয়ে রেখেছি এবং হাসিনা বিরোধী আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। সর্বোপরি tangail এর জনগণ চায় যে সদরের সন্তান হিসাবে আমি এখানে নমিনেশন পাই, এই জন্যই তারা আমাকে চায়, তারা সবসময় কাছে পায়। আমি 100% আশাবাদী ইনশাল্লাহ। সবার উপরে আল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে আমি 100% আশাবাদী।